আজকে সকাল সকাল আমি কিছু বাজার করে আনলাম, আর যা যা কিনে আনছি আপনাদের সাথে সেয়ার করব, আপনারা দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা বাজার করে নিয়ে আসলাম। দেখতে থাকুন আমরা কি কি বাজার করছি, আমি আপনাদের সাথে আজকে সেয়ার করব। এখানে আছে এলাচ, কিশমিশ আছে, দালচিনি, বিভিন্ন মশলা জাতীয় জিনিস এর ভিতরে আছে। আর এখানে আছে টমেটো। এখানে খেজুরের গুড় আছে 1 কেজি। বাটা, এটাকে বলে টাটকিনি মাছ, 400 টাকা কেজি। এখানে হাফ কেজি আছে। এখানে তেলাপিয়া মাছ বলে। আমি বাজার থেকে যা যা আনি সব কেটে আনি, যেহেতু আমাদের এখানে কাটতে সমস্যা হয় বেশি বাজার। এখানে তেলাপিয়া মাছ আছে 1 কেজি। এটাকে বলে রুই মাছ। এখানে 4 কেজির মতো ওজন আছে। 350 টাকা কেজি নিচ্ছে, 4 কেজি মাছ আছে রুই মাছ। এটাকে বলে সরপুঁটি বলে, 250 টাকা কেজি নিচ্ছে এটা, 1.5 কেজির মতো আছে। আর এখানে আছে, শুধু এখানে গরুর মাংস না, এখানে আরো কি কি আছে আমি আপনাদের সাথে সেয়ার করি। আগে হ্যাঁ, গরুর মগজ বলে, 300 টাকা নিয়েছে এটা। এখানে ফ্যাপসা আছে, গরুর মাথা, এখানে 4-5 কেজির মতো হবে সব মিলিয়ে গরুর মাংস। আর 5 কেজি তেল আনছি। আজকের বাজার আমার এইগুলোই আপনাদের সাথে সেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। ছবি তোলে একটা। আপনারা দেখতেই পারলেন আমরা আজকে কি কি বাজার করে আনলাম, আপনাদের সঙ্গে সবই সেয়ার করলাম। আজকে আমাদের এই ছিল আজকের বাজার। পরবর্তীতে আপনাদের সাথে অন্য অন্য ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।